আসসালামু আলাইকুম মা, আপনার কত লাগবো? ভালো আছেন?
একশো টাকা লাগবে।
একশো টাকা। একশো টাকা হইলে খুশি আপনি?
একশো টাকা।
একশো টাকা হইলে খুশি আপনি? মা শুনেন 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 শুনেন, গাড়ি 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 নিচে পড়বেন,
হাজার দশটা মারা আপনার একশো টাকা দিলে খুশি।
গাড়ি নিচে পড়বেন।
স্যার স্যার হাত বসিল আনোয়ার মারা।
আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঁচশো টাকা দিয়ে যাবো, একশো টাকা না, পাঁচশো টাকা দিয়ে যাবো, বুঝছেন? একটু বসবেন শুধু আমাদের সাথে, আর কিছু না। এই যে আপনার চুলগুলো ময়লা হয়ে গেছে না, একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করাই দিব। এই দেখুন, আসেন মা, আসেন আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
না, ওইখানে ওইখানে আমার বাবার কাছে না, আমি এটা ভিতরে যাইনি।
আসেন আসেন।
না না,
হ্যাঁ এদিক দিয়ে বসেন। হ্যাঁ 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 বসেন বসেন।
কুত্তাটা খাইলো।
হয়ে গেছে, হয়ে গেছে মা, এই যে এই যে মা, হয়ে গেছে,
হলা হ্যাঁ, না দিলাম স্যার। না না না, আমার বাবা চিন্তা না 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 না, কুত্তাটা খাইলো তোমার।
হয়ে গেছে মা, হয়ে গেছে, হয়ে গেছে মা, এই তো মা হয়ে গেছে। জি পারা যাবে, সমস্যা নেই।
হলো কোথাও তোমার হলো না
এই তো মা হয়ে গেছে, হয়ে গেছে মা। এ বাবা বাইরে যান, একটা একটা লোক ঢুকে না।
না, আবার কুত্তাটা খাইলো।
মা একটু আপনি সুন্দর করে বসেন। দেখছেন ক্লিপ কতগুলো লাগাইছে, দেখি মা।
মাথার ভিতরে উকুন দেখছেন?
এইভাবে জট পাকায়।
আপনার গরম লাগতো না মা?
এই একটা পলিথিন তো, একটা পলিথিন আনান তো। হয় নাই তাকে দোকান থেকে একটা পলিথিন, কাঁচা কাঁচার দোকান থেকে একটা পলিথিন লাই।
এই যে দেখেন তো মা, আপনার মাথার ভিতরে কি পরিমাণে উকুন হইয়া চুলে জট বাইদা ময়লা ধরে কেমন হয়েছে দেখছেন? দেখছেন খারাপ লাগতো না আপনার? দেখছেন কিরকম হয়েছে?
রান রান একটা পলিথিন, একটা পলিথিন দে তো।
দেখি মা, জাকারিয়া আরেকটা হ্যান্ড গ্লাভস নে। দেখি মা, দেখি।
ওই যে ওই যে আপনার পিছনে।
জানান ঢুকে দিচ্ছি।
হ্যাঁ, কোথায়
দেখি মা, দেখি ওইদিকে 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 মা,
কে ছিল?
দেখি
ওটা ছিল।
দেখি মা, ওইদিকে ওইদিকে মা। এই পর্দাটা এনদি টাঙ্গাই দে তো। যান বাবা, পুরুষ মানুষ তো চলে যান, মহিলা মানুষ চলে যান, চলে যান বাবা,
না, ওটা আমার বাপ লাগে।
বাপ লাগে।
হ্যাঁ।
এনে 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 টানি দে, ধর, এটা নে, এটা নে, ধর।
এই এই ভাই, এই জানা মারা যাবে। হয়েছে ভাই, এখন হয়েছে, আমার পানি ঢালছে।
আরে ওই ডেল লাগে বান, কোনটা লাগে ওই ডেলের সাথে বান। ন্যূনতম কমন সেন্স নেই।
দেখবেন আপনার কাছে ভালো লাগে।
দেখি মা, ওই ফাইন নখগুলো দেন, কাইটা দেখ।
না, আমি আপনার খাওয়া ধরি।
দেখছেন ফাইন নখ একটা কত বড় হইছে?
না, আমি আপনার খাওয়া ধরি, খাওয়া ধরি।
না না মা, না মা, আপনি ভালো মানুষ মা, আপনি ভালো মানুষ।
না, ওনা খাওয়া ধরছি তো আমি, খাওয়া ধরছি তো তাহলে। না, তাহলে খাওয়া ধরছি তো।
হ্যাঁ
ময়লা ঝুড়ির মধ্যে সুন্দর পরে
না থাকুক,
না, খাওয়া ধরছি তো তাহলে।
ওনাকে নিতে কষ্ট হয়, এই জায়গায় থাকুক, সমস্যা নেই। আপনারা সইরা গেলে হবে। মা আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ। হয়েছে, দেন মা, ওই পাটা দেন, ওই পাটা দেন।
না, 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 না,
মা ভালো মানুষ মা, আপনি ভালো মানুষ। দেন কেসিটাতে তো দেখি মা, ওই পায়ের এগুলো একটু কেটে নিই, হাতটা ধর। দেন মা, দিন পাটা দিন। হুম, ওই পায়ে আছে, ধর, সেরে যা, তুই সেরে যা মা। এই যদি
ভিতরে এটা বন্ধ,
না, না, হলে
এনে এনে থাকুক বাবা, এনে টাইনে সিনে নিতে কষ্ট হইব।
না, তো বাপ হলে
দুইটা মিনিট লাগবে, দুইটা মিনিট লাগবে, চলে শেষ হয়ে যাবে।
সারা দেন
এই তো মা, এই তো মা, বস,
এই লড়ে না, লড়ে না, এত মারবো।
আমরা দিচ্ছি মা, তুই সাইডে দে, সাইডে দে, বসেন বসেন
না বসেন মা, বসেন বসেন।
বসেন মা।
না না, ছাড়া দেন ওই চল। ও ও বাবা,
হয়ে গেছে, হয়ে গেছে।
প্রীতম হাতটা ধর। আপু আপনি আপনার সাবান টাবান নিয়ে ডইলে দেন, যান, আমি হাতটা ধরছি।
না বাবা,
বসেন বাবা, বসেন মা, বসেন মা, মা বসেন, মা মা বসেন।
রাজা হবে না বাপ,
ওই একটু এটার উপরে নিয়ে যা, তাহলে একটু ইয়েটা কম হবে।
না এখানে
দেখি দেখি সেটা জানি একটু শুনুন।
দেন, আমি ডালি, আমি ডালি।
মা এটার উপর বসেন, বসেন এখানে বসেন মা, এখানে বসেন।
না এখানে
আপনার ইয়েটা তোলেন, এটা এটা একটু তোলেন, একটু ফিন্দা নেন, একটু ফিন্দা নেন। দাঁড়া দাঁড়া, এরপর।
আমি তো মেয়ে না, আমি আপনার খুব সুন্দর করে গোসল করাই দিতেছি, আপনি একটু বসেন, দেখবেন আপনার কাছে ভালো লাগবে। একটু বসেন, একটু বসেন মা, একটু বসেন, একটু বসেন। আমি মেয়ে না মা, আমি মেয়ে না।
হ্যাঁ দেখছেন, আপনার মেয়ের বয়সী উনি। বসেন মা, বসেন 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 বসেন, সাইডে দিমু, বসেন আপনি,
না সাইরা দেন না, না টাকা লাগবে না আমার, ঠিক আছে?
বসেন বসেন বসেন, আপনি বসেন
আমি টাকা বানাই
একটু বসেন, একটু বসেন, একটু বসেন।
বসেন মা, একটু বসেন, তাড়াতাড়ি হবে মা, বসেন
না, গোডাউন বাড়লে লাগতো, গোডাউন লাগতো না, ঠিক আছে?
আপনি, বসেন আপনি বসেন
লাগতো না আমার। আর কোনো কথা আছে? গোডাউন ঘর লাগতো না আমার, ছেড়ে দেন না, না আপনি নিয়ে যান, আমার লাগতো না, গোডাউন ঘর লাগতো না আমার, ঠিক আছে?
মা। আপু আপনার
নিয়ে যান।
মুখটা ডইলে দেন, মুখটা ফিট, এ হাতটা ধরস না,
না আপনি তো মা লাগেন শুনছেন,
মা, আমি আপনার সুন্দর করে গোসল করাই দিতেছি না, দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে।
মুখটা ডইলে দেন, মুখটা মুখটা ডলে দেন।
চোখটা বন্ধ করেন।
ওড়নাটা একটু সুন্দর করে ওড়নাটা পরে দেন। হ্যাঁ ওড়নাটা পরাই দেন।
আপনি তো আমার বাবা লাগেন।